আসসালামু আলাইকুম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় বিনা খরচে রান্নার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের খোসা ভাজি। অনেকেই আমরা লাউ রান্না করে খোসাটা ফেলে দিই, কিন্তু আমি আজকে সেই খোসা আপনাদের ভাজি করে দেখাবো। সেজন্য খোসাটা আমি কুচি করে কেটে নিয়েছি, সাথে আলু কুচি করে নিয়েছি, কাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়াতে সামান্য পরিমাণ তেল দেব। একেবারে নাম মাত্র তেল মশলায় এই খোসা ভাজি করে দেখাবো। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি দিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ ভাজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া ভালোভাবে মিশে নেব। মিশানো হয়ে গেলে আগে থেকে কাটে রাখা লাউ আর আলু কুচি দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া মিশিয়ে নেব। এভাবে বারবার নাড়াচাড়া আমি লাউয়ের খোসা ভাজিটা রান্না করব। আসলে জিনিসপত্রের যে দাম, আমাদের মতো মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে চলে গেছে। তাই ভাবলাম লাউয়ের খোসা ফেলে না দিয়ে এটা আমরা ভাজি রান্না করে খেতে পারি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে যাবেন। এই তো দেখলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেল। পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাউ খোসা ভাজি খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।